চেহারায় মলিনতা, আয়নায় নিজেকে মুখ দেখাতে ভালো লাগে না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা শিখব এমন 10টি সেরা উপায়, যেগুলো মেনে চললে মাত্র 7 দিনের মধ্যেই আপনার চেহারায় আসবে উজ্জ্বলতা, সৌন্দর্য এবং আপনি পাবেন আত্মবিশ্বাস। প্রথমেই মুখ পরিষ্কার রাখুন। দিনে অন্তত 2 বার ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে। লেবু, মধু ও বেসন। 1 চামচ বেসন, আধা চামচ মধু ও কয়েক ফোঁটা লেবুর রস মিশিয়ে প্যাক তৈরি করুন। সপ্তাহে 3 দিন মুখে লাগান। এটি ত্বকের দাগ, ব্রণ ও কালো ভাব দূর করে। সুন্দর ত্বকের জন্য পানি সবচেয়ে জরুরি। প্রতিদিন কমপক্ষে 8 কেজি পানি পান করুন। চর্বিযুক্ত খাবার, জাঙ্ক ফুড এড়িয়ে চলুন। ফল, সবজি ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খান। ঘুম কম হলে চেহারায় কালি পড়ে, চোখে ডার্ক সার্কেল হয়। প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমান। স্ট্রেস কমাতে মেডিটেশন বা হালকা ব্যায়াম করুন। প্রতিদিন হালকা ব্যায়াম করলে মুখে রক্ত সঞ্চালন বাড়ে, ফলে ত্বকে আসে উজ্জ্বলতা। যোগ ব্যায়াম, হাঁটা বা ঘরে বসেই পুশ আপ করুন। রোদে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। তবে সকালে 8টা থেকে 10টার মধ্যে 10 মিনিট রোদে থাকলে ভিটামিন ডি পাওয়া যায়, যা ত্বকের জন্য উপকারী। চেহারা সুন্দর রাখা আসলে আমাদের প্রতিদিনের অভ্যাসের উপর নির্ভর করে। এই 10টি উপায় নিয়মিত মানলে আপনার ত্বকে আসবে উজ্জ্বলতা, মুখে ফুটে উঠবে আত্মবিশ্বাস।